করে অনেক মারাত্মক আকার, তার জন্য আমরা কিছু টাকা টাকা উঠিয়ে দিই, অনেক গরিব তার বাবা মা। শফিকুল ইসলাম মাসুদ ভাই তাকে সমস্ত চিকিৎসার ব্যয়ভার বহন করে তাকে সুস্থ করে আমার বিদ্যালয় ফিরিয়ে দিয়েছে। এটা কি আমার জন্য গর্বের বিষয় নয়? আমার বাবার বাড়ি কেশবপুর, যেখানে শফিকুল ইসলাম মাসুদ ভাই আমার বাবার বাড়িতে সে অনেক যখন অন্য দল ছিল তখনও সে আমার বাবার বাড়িতে আসা যাওয়া করতো, সেখানে যেত এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতো। এটা এজন্য আমার বাবার বাড়ির দিক থেকেও আমি গর্বিত। আমার যেটা অনেক কিছু বললে তো অনেক কথাই বলা যায়, কিন্তু বলে শেষ করা যাবে না। আমি এবছর এই প্রথম স্পোর্টস আমি আমার নিজ হাতে এই স্পোর্টসটা করলাম। প্রতি বছর 5টা দফা থাকে ঘরে বাইরে মিলাইয়া, আমি এবছর 6টা করেছি, 4টা আইটেম আমি উন্মুক্ত করেছি। যারা টোটালি কোনো পুরস্কার পাবে না তাদের জন্য আমি সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা করছি। আমি চেষ্টা করি এই মধ্য মদনপুরা বিদ্যালয়টাকে আবার নতুন করে সাজাতে। আপনাদের মতো যোগ্য ব্যক্তি যদি আমার পাশে থাকে তাহলে আমি পারবো ইনশাআল্লাহ। আমি আশা করি আল্লাহর রহমতে সেটা সম্ভব হবে। আমি আমার মানে সুযোগ্য এবং সম্মানিত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে পুরস্কৃত করার মতো সাধ্য আমার হাতে নাই, তিনি মানুষকে দান করেন, কিন্তু তাকে এই স্কুলের ছাত্র সেই হিসাবে আমি তাকে কিছু পুরস্কার দেবো আজকে। অবশ্যই না করবেন না। ধন্যবাদ।
Thank you, অনেক ধন্যবাদ। Very good. আমি সেদিন মোরগ যুদ্ধে হেরে গিয়ে কোনো পুরস্কার না পাইলেও আজকের এই পুরস্কারের মধ্য দিয়ে আমার সেদিনের শূন্যতা পূরণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য বলছি, হেরে গিয়ে আমরা হতাশ হব না, আমরা লড়াই চালিয়ে যাব। 50, আমার তো এখন 46, আর তখন তো বয়স ছিল 8 বছর বা 9 বছর। এই 37 বছর পরে এসেও যদি পুরস্কার পাওয়া যায়, আমি 37 বছর লড়াই করে যদি পুরস্কার নিতে পারি, তোমরা পারবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ তোমাদের আরো কম সময় তোমরা পারবা ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ স্কুল কর্তৃপক্ষ এবং আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দকে।
ভাই, আমাদের কাছে এটা আমার কাছে
ম্যাডাম, আপনি কাজ চালান।
ভাই, আমার কি আমার না ভাইয়া।